যেই বাড়ির মেয়েকে ভালোবাসি ওই বাড়ির একজন সদস্যর গায়ে হাত দিচ্ছি। এর পরিবার যে আমাকে মেনে নেবে না এটা আমি জানি, এটা আমি বুঝি। কি করবো বলেন, পাঁচ বছরের সম্পর্ক তো, মাথা কাজ করতেছিল না আন্টি। আমি যখন এই সম্পর্কে প্রথমবার গেছি, আমি না জানতাম না ও হিন্দু। আমি শুধু নামটা জানতাম, প্রিয়া। এরপর কথা বলা শুরু করছি। কথা বলতে বলতে না আমার ভিতরে কি যেন হয়ে গেছে আন্টি। এরপর যখন জানতে পারছি ও হিন্দু, অনেক চেষ্টা করছি কথা না বলার, কিন্তু পারতেছিলাম না। আন্টি, এতদিনের সম্পর্কে না কখনো ওর সাথে আমি ঝগড়া করিনি, কখনো ওকে বকা দেইনি, আমি না কখনো বাজে নজরে ওর দিকে তাকাইনি, কখনো বাজেভাবে স্পর্শও করিনি। এই মানুষটাকে একজন এইভাবে মারছে, আমি ওর মুখে দাগ দেখে সত্যি মাথা কাজ করতেছিল না। আমি ওর মুখে আর কখনো এরকম দাগ দেখতে চাই না আন্টি। আপনি আমাকে একটা কথা দিবেন? আপনি আর কখনো ওর গায়ে হাত দিবেন না, আপনারা কেউ ওর গায়ে হাত দিবেন না। ও যদি কখনো কোনো ভুল করে ওকে বুঝাবেন, খুব বেশি হলে একটু বকা দিবেন, মারবেন না। আর ওকে যখন আর ওকে যখন বিয়ে দিবেন, এমন একটা পরিবার দেখে বিয়ে দিবেন যে পরিবারে কেউ ওর উপর অত্যাচার না করে, ওকে না মারে, ওকে কষ্ট না দেয়। তাহলে আমিও কথা দিব, আমি ওর লাইফ থেকে একেবারে সরে যাব, আর কোনোদিন ওর সাথে যোগাযোগ করব না। আজকে এখান থেকে চলে যাওয়ার পর ও হাজার চেষ্টা করলেও আর কখনো আমার সাথে যোগাযোগ করতে পারবে না। কথা দেন।
ঠিক আছে, কথা দিলাম।
কথা দিলাম।